বিরতির পর স্বাগত। আবারও মহাকুম্ভে যাওয়ার পথে মৃত্যু হলো দুজনের। আমরা প্রতিনিয়ত দেখছি মহাকুম্ভে যাওয়ার পথে কখনো রেল দুর্ঘটনা, কখনো মহাকুম্ভে অর্থাৎ ত্রিবেণী সঙ্গমের বিভিন্ন শিবিরে অগ্নিসংযোগ, কখনো পদপৃষ্ঠের ঘটনা, কখনো মহাকুম্ভে যাওয়ার পথে দিল্লির রেল স্টেশনে পদপৃষ্ঠের ঘটনা। এবার কিন্তু মহাকুম্ভে যাওয়ার পথে পশ্চিমবঙ্গে আরো এক দুর্ঘটনা। জানা গেছে যে এই পুরো ঘটনায় দুই পরিবারের 4 মহিলা সহ মোট 6 জন আহত হয়। তারা আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আহতদের মধ্যে একজনের অবস্থা একেবারে আশঙ্কাজনক, তবে দুজনের মৃত্যু হয়েছে। জানা গেছে বাঁকুড়ার বিষ্ণুপুরের অযোধ্যা গ্রাম থেকে একই পরিবারে 8 জন একটি গাড়ি করে মহাকুম্ভে স্নান করার উদ্দেশ্যে প্রয়াগরাজে যাচ্ছিল। পথে কুলটি থানায় চৌরঙ্গি মোড়ে 19 নম্বর জাতীয় সড়কে গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়। গাড়ির চালক সোমনাথ চক্রবর্তী জানাচ্ছেন, গাড়িটি 70 থেকে 80 স্পিডে ছিল আর একটি লরি তাতে এই গাড়িটিতে এসে ধাক্কা মারে। তারপরেই গাড়িটি একেবারে দুমড়ে মুচড়ে যায়। তবে এই পুরো ঘটনায় শান্তনু মুখোপাধ্যায় তার বয়স 65, শৈলেন বন্দ্যোপাধ্যায় তার বয়স 60 নামে দুজনের মৃত্যু হয়েছে। আহতরা হলেন শান্তবাবুর ছেলে সৌরভ মুখোপাধ্যায়, স্ত্রী মনসা মুখোপাধ্যায়, পুত্রবধূ অনন্যা মুখার্জি, এছাড়া শৈলেশবাবুর স্ত্রী রুম্পা ব্যানার্জি এবং শৈলেন বাবুর নিকট আত্মীয় শিউলি কর্মকার এবং চালক সোমনাথ চক্রবর্তী। এর মধ্যে শিউলি কর্মকারের অবস্থা একেবারে আশঙ্কাজনক। পুলিশ মৃতদেহগুলি আসানসোল জেলা হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। আহতরা জেলা হাসপাতালেই চিকিৎসাধীন। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, একেবারে দুমড়ে মুচড়ে যায়। তারা মহাকুম্ভের উদ্দেশ্যে গাড়ি করে রওনা দিয়েছিল আর তখনই গাড়িটি অতি দ্রুত গতিতে থাকায় কিন্তু সজোরে একটি ট্রাকের সাথে ধাক্কা খায়। তারপরেই গাড়িটি দুমড়ে মুচড়ে যায় এবং গাড়ির মধ্যে থাকা প্রত্যেকেই কিন্তু গুরুতর আহত হয় এবং তার মধ্যে দুজনের মৃত্যু হয়েছে। সে বিষয়ে কি বলছেন আক্রান্তরা শোনাচ্ছি।
বলছি, কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা আসছিলাম বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের অযোধ্যা গ্রাম থেকে।
আচ্ছা।
mahakumbh যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম।
আচ্ছা।
তো তারপর আমি জাইলোর পিছনে সিটে ছিলাম, তো আমি ঘুমিয়ে গেছিলাম।
হ্যাঁ।
তো তারপর হঠাৎ করে দেখি একটা মানে বিরাট জোর একটা শব্দ, তাতে আমার ঘুমটা যখন আমার ভাঙলো তখন দেখছি আমার এখান থেকে রক্ত পড়ছে, আমার স্ত্রী নিচে পড়ে আছে, আমার মা জানলার একটা সাইড হয়ে বেরিয়ে আছে, আর আমার বাবার এই সাইডটা কিছু নাই।
শব্দ।
ঠিক আছে, আমি এখনও বলতে পারছি না কি হয়েছে না হয়েছে, কিন্তু আমি যতটুকু দেখে ভাবলাম মনে হচ্ছে মারা গেছে।
কজন ছিলেন গাড়িতে মোটামুটি?
আমরা গাড়িতে আমার মামা ভিতরে আছে এখনো, ঠিক আছে।
হুম। হুম।
আর মানে আমরা ছিলাম আমি, আমার মা, বাবা, আমার স্ত্রী, আর ছিল বাবার বন্ধু, ঠিক আছে, তার স্ত্রী আর তার শালি।
হুম।
আমরা সবাই মিলে mahakumbh যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা, তো কি মনে হচ্ছে কেন হলো এটা? মানে গাড়ির কিছু যন্ত্রাংশ?
আমি তো ঘুমাচ্ছিলাম, আমি নিজে কিছু জানি না,
আচ্ছা, ড্রাইভার কি, ড্রাইভারের ঘুম চোখ লেগে গিয়েছিল নাকি?
সেটাও আমি বলতে পারছি না কি হয়েছে।
এই কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে, বাবা মনে হচ্ছে মারা গেছে, বুঝলি।
তোরা কোথায় যাচ্ছিলিস?
আমরা mahakumbh.
তোদেরকে কেন যে এইসবগুলি।
আপনারা শুনলেন আক্রান্তদের বক্তব্য, এবার শোনাচ্ছি পুলিশ আধিকারিকের বক্তব্য, তারা কি বলছে।
খারাপ ঘটনা, এই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিছুক্ষণ 11:35 নাগাদ। একটা সম্ভবত জাইলো গাড়ি সম্ভবত প্রয়াগের দিকে যাচ্ছিল। সেই সময় একটা এই ট্রাকের পেছনে লেগে, মানে কোনো স্পিডের কিছু গন্ডগোলে কিছু অ্যাক্সিডেন্ট হয়। একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এই 8 জন ছিল, 4 জন পুরুষ, 4 জন মহিলা, তার মধ্যে দুজন আপাতত মনে হচ্ছে মারা গেছে। আপাতত অ্যাটেন্ডিং ডক্টর যদি যা বলে, তারপর দিকে একজন আর কয়েকজন ইনজিওর্ড আছে। এবার দেখা যাক কী হয়।
গাড়িটা কোথায় ট্রেস পাওয়া গেছে কোথাকার?
গাড়িটা ট্রেস এখনো দেখছি আমরা, এখন তো এইটা সদর
না না না, গাড়িটা তো লোকগুলো কার কোথাকার ছিল?
লোকগুলো সম্ভবত বাঁকুড়ার, যেটা আমরা পাচ্ছি আপাতত। এবার দেখা যাক কী হয়। এবার গাড়িটাকে নিয়ে যাওয়া হয়েছে, এবার যারা আছে হসপিটাল আছে তাদের কথা বলা হচ্ছে, কোথাকার সেটা আরও ভালোভাবে জানা যাবে কোথাকার।
8 জন ইনজোর ছিল।
এরা প্রয়াগে কোথায়, প্রয়াগরাজের দিকে কুম্ভ স্নানে যাচ্ছিল আজকে, ঠিক
প্রয়াগরাজ। 8 জন ছিল না?
8 জন ছিল, including driver.
8 জন।
Okay, thank you.
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। আহতরা আসানসোল জেলার। তবে এই পুরো ঘটনায় কিন্তু রীতিমতো এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, একেবারে দুমড়ে মুচড়ে যায় সেই গাড়ি, সড়ক দুর্ঘটনা। আর এই দুর্ঘটনা কিন্তু প্রতিনিয়ত দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এবং পশ্চিমবঙ্গেও দেখা গেল এই সড়ক দুর্ঘটনা। এই দুর্ঘটনায় দুজনের মৃত্যু এবং 6 জন গুরুতর আহত হয়েছে বলে খবর নিয়ে নিচ্ছে। এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।